মহাশূন্যে এর কাজ শেষ। চব্বিশ বছর পর পৃথিবীতে ফিরছে সালসা। সালটা দু হাজার। নতুন সহস্রাব্দের শুরুতে মহাকাশে এক নতুন অধ্যায় শুরু করেছিল একসঙ্গে চারটি কৃত্রিম উপগ্রহ, যাদের কাজ ছিল পৃথিবী ও সূর্যের মধ্যে সম্পর্ক এবং পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র নিয়ে গবেষণা, তার উপর নজরদারি। এই চারটি কৃত্রিম উপগ্রহের মিলিত প্রয়াস ইউরোপিয়ান স্পেস এজেন্সির মহাকাশ গবেষণাকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল। তারপর কেটে গেছে চব্বিশটা বছর। এতদিন কৃত্রিম উপগ্রহগুলি নিজেদের কাজ চালিয়ে গেছে, এবার তাদের ফেরার পালা। তবে উপগ্রহগুলি একসঙ্গে পৃথিবীতে ফিরছে না, ফিরবে এক এক করে। প্রথমে বিজ্ঞানীরা স্থির করেছেন ফিরিয়ে আনবেন সালসাকে। প্রসঙ্গত, সালসা দক্ষিণ আমেরিকার একটি জনপ্রিয় নৃত্যশৈলী, যা একসময় কিউবায় জন্ম নিয়ে দ্রুত জনপ্রিয়তা পায় দক্ষিণ আমেরিকা জুড়ে। সেই নৃত্যশৈলীর নামেই এই কৃত্রিম উপগ্রহটি। সেটি আগামী আটই সেপ্টেম্বর পৃথিবীতে ফের ফিরে আসছে। কোথায় এসে আছড়ে পড়বে এই কৃত্রিম উপগ্রহের অবশিষ্টাংশ? স্থির হয়েছে এই কৃত্রিম উপগ্রহ পৃথিবীতে প্রবেশের সময় বায়ুস্তরে ধাক্কা খেয়ে যেটুকু নষ্ট হবে হবে, বাকি অংশ এসে আছড়ে পড়বে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি জলশূন্য স্থানে। সেখানে চৌহদ্দির মধ্যে কোথাও জনবসতি নেই। বিজ্ঞানীরা সালসার ফিরে আসা দেখার জন্য অপেক্ষায়। তারা দেখতে চাইছেন সেটি পৃথিবীর বুকে আছড়ে পড়ার পর ঠিক কী অবস্থা হয়। পরে সালসার মতো করেই রাম্বা, ট্যাঙ্গো ও সাম্বা নামে বাকি তিনটি কৃত্রিম উপগ্রহ ফিরে আসবে পৃথিবীতে। প্রসঙ্গত, এই তিনটিও নৃত্যশৈলীরই নাম, যার সঙ্গে জড়িয়ে আছে লাতিন আমেরিকাও। তো প্রিয় দর্শক বন্ধু, এই ধরনের বিজ্ঞান সম্বন্ধীয় বিভিন্ন খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে অবশ্যই নোটিফিকেশন বেল আইকন অন করে রাখবেন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে।